দু হাজার এই দু হাজার চব্বিশ সালে আপনার অক্টোবর মাসে মাস সিংহ রাশির জাতক ও জাতিকাগণের জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন সাধন করবে। এর অনেক কারণ আছে এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ভাবতেই পারবে না তাদের জীবনে একটা অসাধারণ স্বর্ণময় সময়ের দিকে তারা ধাবিত হচ্ছে। তারা সর্ব জায়গায় একটা জয় জয়কার এবং তাদের জীবনের সর্বস্তরে একটা সফলতা তাদের কিন্তু আপনার পড়ে আপনার গেছে বা পড়ে যাবে। এবং এই ধারাটা আপনার কিন্তু সেপ্টেম্বর মাসের প্রায় আপনার পঁচিশ ছাব্বিশ তারিখের পর থেকেই তার কিন্তু আপনার মূলত আপনার সাতাইশ আঠাইশ এই সময়টা দিয়েই তাদের হাওয়াটা পড়ে যায়। এবং আনুপাতিক হারে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার চব্বিশ সালে যারা একটু আপনার আনুপাতিক হারে খারাপ ফল পেয়েছে এবং পাচ্ছে, তাদের জন্য বিশেষ করে যা পাওয়ার কথা ছিল তা তারা এখনও পায়নি। এই যে ভাগটা সেটা কিন্তু এই অক্টোবর মাসে তাদের কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হবে না। এবং এই ধারাটা দু হাজার চব্বিশ সাল সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত তারা এই ধারাটা ধরে রাখতে পারবে। এবং এই ধারাটা যদি তারা ধরে রাখতে পারে দু হাজার পঁচিশ সালেও বেশ খানিকটা সময় তারা কিন্তু এ ফলটা ভোগ করবে। এবং এই অক্টোবর মাসেই তাদের সৌভাগ্য হিসাবে, সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হিসাবে সিংহ রাশিকে ধরা হবে। তাদের শিক্ষার জায়গায় তারা সৌভাগ্য চিহ্ন যেমন রাখতে পারবে, তেমনি তারা পারিবারিক জীবনে পারবে, তেমনি তারা কেরিয়ার জীবনেও আপনার সৌভাগ্যের উন্নতির চরমে পৌঁছে তারা যেতে পারবে। এবং তাদের আয়, বাণিজ্য উন্নতি এবং ব্যাংকিং খাতে তারা অর্থ সঞ্চয় করে তারা দু হাজার চব্বিশ সালে এই অক্টোবর থেকেই, অক্টোবরের প্রথম থেকেই তারা একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ এই অক্টোবর মাসে তিরিশে অক্টোবর পর্যন্তই কিন্তু বৃহস্পতি সে রা মানে রাহুর সঙ্গে নবমে অব বিরাজ করছে।
এবং এই যে বিরাজটা করছে, বিরাজ করে আপনাকে অনেক জায়গায় সে সফলতা এবং আপনার নবম ঘরটাই হচ্ছে আপনার নবম ঘরটাই হচ্ছে আপনার ভাগ্যকে ব্যবসা দিকে একটা চরম উন্নতির দিকে ধাবিত করবে। ব্যবসাকে যেমন উন্নতির দিকে ধাবিত করবে, তেমনি আপনার ব্যবসায়িক আলাপ আলোচনাটা যেমন আপনার সুন্দরের দিকে ধাবিত করবে এবং আদান প্রদানের ব্যবসাটা যেমন আপনাকে সুন্দরের দিকে ধাবিত করবে, তেমনি আপনার ধর্মের প্রতি একটা আপনার ভক্তি এবং বিশ্বাসটা বাড়িয়ে দেবে। এবং একটি কথা মনে রাখবেন, যে জাতকের মধ্যে ভক্তি, বিশ্বাস, ইমান জিনিসটি অন্তর্নিহিত থাকে, তাকে কিন্তু কখনোই গড আপনার কষ্ট প্রদান করে না। কারণ আমার এই দেহটাই হচ্ছে আমার গডের আপনার দান। অর্থাৎ আমি গড, এই যে গডের যে ধারাটা, এই গডের যে বিশ্লেষণটা, এটা যদি আমরা অক্ষত রাখতে পারি, তাহলে দেখবেন আমাদের জীবনে কোনো অসুবিধা অসুবিধাই মনে হবে না এবং আমরা অতি সুখে যেমন আত্মহারা হব না, আবার অতি দুঃখেও কাতর হব না। আজকে যে জিনিসটি আমি আমার বলে দাবি করছি, কাল সে জিনিসটি আপনার আরেকজনের হয়ে যাবে। এবং আপনি যে কর্মটি করেছেন, আপনি তৈরি থাকুন, সামনে সেই কর্মের জন্য আপনাকেই কষ্ট ভোগ করতে হবে। এটাই নিয়তির আপনার এই যুগের আপনার বিচার বা বিশ্লেষণ, এটা আপনি দেখতে পারবেন। কারণ কোনো অন্যায়কারী তাহলে এই পার্থিব জগতে অন্যায় হারটা আরও বেড়ে যেত। যাই হোক, আমি যে কথাটা বলছি তা হলো আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণের এই বর্তমান প্রেক্ষাপটটা তাদের একটা সুন্দর ও স্বাবলম্বিনীর মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। কারণ তিরিশে অক্টোবর পর্যন্ত তার বৃহস্পতি সঙ্গে রাহু নবম স্থানে বিরাজ কিন্তু আপনার করছে এবং যার কারণে এবং আপনার কিন্তু সপ্তমে আপনার সপ্তমে কিন্তু বক্রি হয়ে অবস্থান করছে বড় ঠাকুর বা শনি। এবং এই যে সপ্তমে আপনার সপ্তম কক্ষে বক্রি হয়ে বিচরণ করছে কিন্তু আপনার শনি, এবং এই সপ্তম ঘরটা হচ্ছে আপনার নিকটজন, আত্মীয় স্বজন, প্রিয়জন বা পত্নী।
আপনার পত্নীর সঙ্গে মত পার্থক্য কিন্তু দেখা দিবে, আপনার ঘরে একটা সমস্যা দেখা দেবে, সন্তানদের কোনো চিন্তায় আপনি বিভোর থাকবেন এবং পারিবারিক কোনো কলহ বিবাদে আপনাকে আপনি মানসিক একটা দুশ্চিন্তা, কলহ বিবাদ, মামলা মকদ্দমা বা পথে ঘাটে আপনি দুর্ঘটনা, কাটা ছিঁড়া কিংবা আপনার অগ্নি ভয় বা বিষধর প্রাণী দ্বারা ভয় বা আপনার জলের ভয়, এটা কিন্তু আপনার রয়ে গেছে। এখান থেকে আপনাকে সতর্কতার সহিত আপনাকে থাকতে হবে, কারণ আপনার সপ্তমে শনি কিন্তু আপনার বক্রী অবস্থায় আছে সিংহ রাশিতে এবং এই বক্রী অবস্থায় আপনার পারিবারিক জীবন, পত্নী জীবন, প্রিয়া জীবনে নানান ধরনের সমস্যার সৃষ্টি আপনাকে করবে। তাছাড়াও আপনার তৃতীয় কক্ষে বুধ কিন্তু তৃতীয় কক্ষে মঙ্গলের সঙ্গে অবস্থান করছে এবং লগ্নে আপনার শুক্রর একটা পরিবর্তন হওয়ার কারণে আপনার কিন্তু চাকরির একটা পরিবর্তন হওয়ার যে যোগটা সেটা কিন্তু পড়ে গেছে। নতুন চাকরি পাওয়ার একটা যোগ কিন্তু আপনার পড়ে গেছে। আপনার নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যোগ কিন্তু আপনার পড়ে গেছে। আপনার পিতা মাতাকে আপনি সাহায্য করতে পারবেন, সে যোগ কিন্তু আপনার যোগের মধ্যেই আপনি অবস্থান করছেন এবং এই যোগটা কিন্তু আপনার আজ থেকে নয়, আরও বেশ কিছু পুরানো আপনার মানে আরও কিছু পিছনের দিকে আমরা আমাদের তাকাতে হবে, কারণ আপনার কিন্তু বৃহস্পতি আপনার নবমে অনেক আগ থেকেই অবস্থান করছে, যার কারণে আপনি যেমন আপনি দুই তিন মাস আগ থেকেই যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, কাজের পরিচালনা কিভাবে করবেন তা আপনি নিয়েছিলেন এবং আপনি কিভাবে আপনার পরিকাঠামো পরিচালনা করবেন, এটা কিন্তু আজকের এ ফলটা নয়। এই সিদ্ধান্তগুলো আপনি আরও দু তিন মাস আগেই নিয়েছিলেন এবং এই ফলটা এখন আপনি ভোগ করবেন। বৃহস্পতি ব্যবসায়িক যে আলাপ আলোচনাটা আপনি করেছিলেন সেটা আপনি দারুণ একটা চমৎকার অবস্থার মধ্যে ছিল বলেই আজকে আপনি ধন দৌলত টাকা পয়সা ব্যবসায়িক থেকে আগমন সে ইঙ্গিতটা কিন্তু আপনার পড়ে গেছে। আপনি যে আদান প্রদানের যে ব্যবসা বা যৌথ ধরনের ব্যবসা বা বিদেশের সঙ্গে ব্যবসা বা জন্মস্থান থেকে বাইরে যে ব্যবসা, কাপড় চোপড়, সোনা গয়না এবং আপনার খাদ্য দ্রব্য দিয়ে অন্য অন্য যে জিনিসপত্র নিয়ে যে ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা বা সিদ্ধান্ত, এটা আপনি পূর্ব পূর্বেই যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন তা বর্তমানে আপনার সুফল বহন করে নিয়ে আসবে এবং সেই সুফলতা আপনারা ভোগ করা শুরু করে দিয়েছেন, যার ক্রমবিকাশ ধারার এবং উন্নতির বিকাশ ধারাটা জল জল করে উঠবে যত আরও দিন যাবে। এবং নবম স্থানে বৃহস্পতি আপনার অনেক আগে থাকার কারণে আপনার সঠিক যে বুদ্ধি জ্ঞানগুলো এবং পরিচালনা করার দক্ষতা এবং সিংহ রাশিকে এমনিতেই রবি যেভাবে আপনাকে পরিচালনা করে এবং আপনি অত্যন্ত বুদ্ধি, দাম্ভিকতা এবং ব্যবসায়িক টেন্ডেন্সি এবং উচ্চ ক্ষমতাধর মানসিকতা হওয়ার কারণে আপনার মধ্যে একটা রাজার মতো ভাব আভিজাত্য সর্বকালেই আপনার বিরাজ করে। আপনি যেমন দান ধ্যান দিতে ভালোবাসেন, তেমনি আপনি মানুষকে উপহার দিতেও ভালোবাসেন। কিন্তু বর্তমানে সিংহ রাশি তার দাম্ভিকতা, অহংকার এবং দেমাগ বেড়ে যাওয়ার কারণে তার জীবন সঙ্গিনীর সঙ্গে মত পার্থক্য, ক্রোধ ভাব বেড়ে যেতে পারে সন্তানদের সঙ্গে। কারণে অকারণে তার ওয়াইফকে ভুল বুঝতে পারে, জ্ঞান দিতে অকারণে জ্ঞান দিতে পারে এবং সন্তানদের সঙ্গে তার মত পার্থক্য এবং প্রতিবেশীর সঙ্গে মত পার্থক্য, তাছাড়া কর্মচারীর সঙ্গে মত পার্থক্য এবং ব্যবসায়িকদের সঙ্গে মত পার্থক্য দেখা দিতে পারে। সে ব্যাপারে সতর্ক থাকবেন, সতর্ক থাকলে আপনার নাও হতে পারে। তাছাড়াও রাহু কিন্তু আপনার রাহু কিন্তু আপনার কেরিয়ারে অনেক মানে আর্থিক, প্রেম, অর্থ, ভালোবাসার জায়গায় ব্যাঘাত সৃষ্টি করবে এবং আপনার স্বাস্থ্যকে একটা বিতর্কের দিকে ধাবিতও করতে পারে এবং আপনি স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের জন্য আপনার অর্থ কড়ি টাকা পয়সা খরচ হতে পারে, সে ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। এবং যার কারণে আপনার সিদ্ধান্ত, সুযোগ, চাকরি বাকরি পরিবর্তন সুযোগও এনে দিতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, প্রেম জীবনে রাহু কিন্তু আপনাকে, রাহু ও কেতু কিন্তু আপনাকে সমস্যা সৃষ্টি করবে এবং আপনার জীবনে অনেক তৃতীয় ব্যক্তির কথা বেশি শোনার কারণে আপনি একটা ভুল সিদ্ধান্তের কারণে বর্তমানে আপনি যে ভুল সিদ্ধান্ত নেবেন তা ভবিষ্যতে আপনার ক্ষতির মারণাস্ত্র হয়ে দাঁড়াতে পারে ভবিষ্যতে। এই অক্টোবর মাসে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ধন সম্পদ বিষয় সপ্তাহ মানে আপনার কেরিয়ার অনুকূল পরিমাণ, ব্যবসায়িক পরিমাণ লাভ এবং স্থায়ী বদলি যোগ কিন্তু আপনার তৈরি শুরু করে দিয়েছে। এবং তার কিন্তু এই শনি দৃষ্টির কারণে রাশি জাতক ও জাতিকাগণের কেরিয়ারে কেরিয়ারে কিছু কিছু বাধাও উৎপত্তি এবং নতুন নতুন সমস্যার মধ্যে আপনি পড়বেন এবং বলিষ্ঠ সহকর্মীর কারণে আপনি কিন্তু পিছু হটতে পারেন, কিংবা আপনার মাথার উপরে একটা মিথ্যা অপবাদ চক্রান্ত আপনাকে দিতে পারে এবং চ্যালেঞ্জের মুখোমুখিও আপনি পড়বেন। পরিস্থিতি আপনি যদি সতর্কতার সহিত আপনি যদি না চলেন তাহলে আপনি ভালো ধরনের বিপদের মুখেও পড়তে পারেন, সেটাই কুষ্টি বিচারে আপনার দেখা যায়। অতএব আপনার বর্তমান যে সিচুয়েশনটা আছে সেটা আপনার অনুকূলের মধ্য দিয়েই আপনার ধাবিত হতে হবে। তাছাড়াও আপনার জীবনে আরও অনেক কিছু যে দেখা যায় অক্টোবর মাসেই, অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত আপনার যে যে সময়টা আছে তা যদি আপনি এই সমস্যাগুলোকে আপনি মোকাবিলা করতে পারেন তাহলে এই অক্টোবর মাস আপনার জন্য অনেক সুখ শান্তি বহন করে নিয়ে আসবে। এবং এই অক্টোবর মাসেই আপনার যে আরও কয়েক মাস আগেই চাকরির পরিবর্তন বা আপনার চাকরির একটা প্রমোশন বা আপনার অন্যত্র যাওয়ার যে একটা ট্রান্সফার হয়ে যাওয়ার যে আপনার কথাবার্তা, তা কিন্তু এই বর্তমানে আপনার সফল হতে চলছে। তাছাড়া ধ্রুবযোগের কারণে আপনার জীবনে এই অক্টোবর মাসে অনেক ব্যবসার থেকে আপনার যেমন অর্থ মুনাফা অর্জন হবে, তেমনি ধর্ম কাজেও আপনার অর্থ মুনাফা অর্জন হবে এবং নতুন গাড়ি বাড়ি ক্রয় করে আপনি একটি সচ্ছল ও সুখীভাবে জীবনযাপন করতে পারবেন। তাছাড়াও ভেবেচিন্তে বর্তমানে একটু অর্থ কড়ি আপনার খরচ করতে হবে, কারণ সামনে একটা বড় পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনার অর্থকড়ি টাকা পয়সা খরচ হতে পারে, সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।